আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুখস্থ পার্ট যেগুলো আছে আপনাদের বাংলা এবং ইংরেজি, এই দুটো বিষয়ের যে মুখস্থ পার্টগুলো আছে আপনি কিভাবে সহজে আয়ত্তে আনতে পারবেন সেইটা নিয়েই মূলত আজকে কথা বলবো। বাংলার যে মুখস্থ পার্টগুলো আছে প্রায় ছয়টি বিষয় আছে, ইংরেজির যে মুখস্থ পার্ট আছে ছয়টি বিষয় আছে। আপনি খাতায় সুন্দর করে আগে লিখবেন যে বাংলার মুখস্থ পার্টগুলো কী কী আছে, ইংরেজির মুখস্থ পার্টগুলো কী কী আছে। এরপর আপনি যখন আপনার প্রতিদিনের যে রুটিনটা থাকবে, আমার ক্ষেত্রে রুটিনটা ছিল এইভাবে যে রেগুলার বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার এবং গণিত থাকবে। তো এই তিনটা সাবজেক্ট আপনি যেভাবেই রুটিন করেন না কেন, আপনার এই তিনটা সাবজেক্ট যদি এভাবে রুটিন করা থাকে তাহলে মুখস্থ পার্ট আপনার সহজে কিন্তু আয়ত্ত আসবে। তাছাড়া কিন্তু আপনি পরীক্ষার এক সপ্তাহ আগে বা একদিন আগে চাইলে কিন্তু আপনি মুখস্থ পার্টটা কমপ্লিট করতে পারবেন না। দেখুন, চাকরি পরীক্ষাতে এই যে বারোটি বিষয়, মোট ইংরেজি আর বাংলার যে মোট বারোটি বিষয় আছে মুখস্থ পার্ট, এইখান থেকে হিউজ প্রশ্ন আসে। আপনি চাইলে যদি এইগুলো যদি স্কিপ করেন, এইগুলো স্কিপ করে কিন্তু আপনি পরীক্ষাতে টিকতে পারবেন না, কারণ পরীক্ষার হলে একটি মার্কের অনেক মূল্য। হ্যাঁ, বিসিএসে আপনি স্কিপ করতে পারেন, কারণ বিসিএস একশো বিশ প্লাস পাইলে কিন্তু অনায়াসে কিন্তু আপনার কাট মার্কটা চলে আসবে, কিন্তু প্রিলির মার্ক তো আর যোগ হয় না বিসিএসে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা নেই। বাট অন্য অন্য যে চাকরি পরীক্ষাতে যেমন প্রাইমারিতে, এখানে কিন্তু আপনার এমসিকিউর মার্কটা কিন্তু যোগ হয়। তো আপনি এখানে এক মার্কের মানে অনেক মূল্য, তো আপনি এখানে কিন্তু মুখস্থ পার্ট চাইলেও কিন্তু ছাড়তে পারবেন না। সেক্ষেত্রে আপনার মুখস্থ পার্ট অবশ্যই আপনার আয়ত্তান্ত হবে। আর জেনে খুশি হবেন যে মুখস্থ পার্ট যেগুলো আছে বিসিএস থেকে শুরু করে বাংলাদেশের সব চাকরি পরীক্ষাতে কিন্তু আপনার বিগত সাল থেকে কিন্তু আসে, বিগত সালের বাইরে থেকে কোনো প্রশ্ন আসে না। তো আমার কাছে ক্র্যাক ছিল, ওই ক্র্যাক থেকে আমি আলাদা করে ফেলেছি যতগুলো মুখস্থ পার্ট আছে এবং ওটা পিডিএফ করেছি। তো আপনারা চাইলে কিন্তু আমার থেকে নিতে পারেন। তো আমার ফেসবুকে আমি দিয়ে দিব কমেন্টে, ওখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাকে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, তো প্রথমে ছয়টি কথা বললাম বাংলা ব্যাকরণের আর ইংরেজি গ্রামারের ছয়টি বিষয়ের কথা বললাম। খাতায় লিখবেন সুন্দর করে, প্রত্যেকটা বইয়ে আছে, দেখবেন যে কোনগুলো মুখস্থ পাঠ আপনি বুঝতে পারবেন। তো বিষয়ভিত্তিক যখন পড়াশোনা করবেন, আপনি রেগুলার দু ঘন্টা আড়াই ঘন্টা বাংলা ব্যাকরণ দিয়ে শুরু করলেন। তো বাংলা ব্যাকরণের জন্য দেড় ঘন্টা আপনি বাংলা ব্যাকরণটা করলেন, আর বাকি যে দেড় ঘন্টা বা এক ঘন্টা থাকবে ওগুলো আপনি কি করলেন, রেগুলার বিশটা সমার্থক শব্দ করলেন বা দশটা সমার্থক শব্দ পড়লেন, এর সাথে বিপরীত শব্দ বিশটা করলেন। এইভাবে যদি আপনি দুই মাসটা পড়েন, দেখা যাচ্ছে দুটো বিষয় কিন্তু আপনার কমপ্লিট, বা এক মাস পড়লেন দুটো বিষয় কিন্তু কমপ্লিট। এরপরে বাকি যে দুটো থাকলো বাগধারা এক কথায় প্রকাশ, ওইভাবে আপনি শুরু করলেন। এভাবে আগামী ছয় মাস যখন আপনি আস্তে আস্তে করে এই মুখস্থ পার্টগুলো করবেন, আলটিমেটলি কিন্তু আপনার দুই থেকে তিনবার কিন্তু রিভিশন হয়ে যাচ্ছে। মুখস্থ পার্ট কিন্তু আপনি প্রথমবার যখন করবেন, আপনি কিন্তু মুখস্থ করার একদমই দরকার নেই, জাস্ট মনোযোগ সহকারে কিন্তু আপনি এগুলো পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন। এভাবে যখন আপনি তিনবার কমপ্লিট করবেন, আপনার মনের অজান্তে দেখবেন আপনার ওইগুলো কিন্তু আয়ত্তে চলে আসছে। তো বাংলা ব্যাকরণটা ঠিক এভাবে করবেন মুখস্থ পার্টগুলো। এরপরে আসেন হচ্ছে ইংরেজি গ্রামার। তো ইংরেজি গ্রামারটা সেম, যদি আপনার রুটিনে দুই ঘন্টা ইংরেজি গ্রামার থাকে, দেড় ঘন্টা বা এক ঘন্টা হচ্ছে আপনি ইংরেজি গ্রামারটা করলেন, সাথে দুটো পার্ট রাখলেন। সেটা হচ্ছে কি, ওয়ার্ড মিনিং পার্টটা রেগুলার থাকবে। আপনার টার্গেট থাকবে যে আমি চাকরির পরীক্ষার আগের দিন পর্যন্ত আমি ওয়ার্ড মিনিংটা পড়বো। আসলে কি ওয়ার্ড মিনিং যদি আপনি চোদ্দোশো থেকে পনেরোশো ওয়ার্ড মিনিং পড়েন, বিগত সালে মোট চোদ্দোশো থেকে পনেরোশো ওয়ার্ড মিনিং আছে, ওটা আমি পিডিএফ করেছি আলাদা করে। তো ওই চোদ্দোশো ওয়ার্ড যদি আপনি পড়েন, এর বাইরে একটা ওয়ার্ডও কিন্তু পড়া লাগবে না, মানে এমসিকিউ যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেখানে কমন পাওয়ার জন্য, কারণ ঘুরে ফিরে ওই চোদ্দোশো ওয়ার্ড থেকে কিন্তু প্রশ্ন আসে। তো আপনি রেগুলার যদি আপনি বিশটা করে আগামী ছয় মাস করে পড়েন, দেখবেন ছয় মাসের ভিতরে কিন্তু তিন থেকে চারবার কিন্তু আপনার রিভিশন হয়ে যাচ্ছে। তো বাংলা ব্যাকরণের মতো সেমভাবে যে ইংরেজি গ্রামারের ক্ষেত্রে একই কাজ করবেন। যখন আপনি গ্রামারটা পড়বেন, ওয়ার্ড মিনিং রাখবেন, ওয়ার্ড মিনিং রাখার পাশাপাশি যে অন্য অন্যগুলো আছে, ধরুন আপনি গ্রুপ ভার্ব পড়লেন বিশটা করে, যখন গ্রুপ ভার্ব আপনার আগামী দশ দিন বিশ দিন এক মাস পরে শেষ হয়ে যাবে, তার সাথে আরেকটা অ্যাড করবেন। কার সঙ্গে অ্যাড করবেন? ওই ওয়ার্ড মিনিংয়ের সাথেই। ধরেন গ্রুপ ভার্বটা শেষ করলেন, ইডিয়মসটা ধরলেন, ইডিয়মসটা শেষ, অন্য একটা টপিক করলেন। এইভাবে আপনার রেগুলার বাংলা ইংরেজি যখন গ্রামারটা পড়বেন, তার সাথে মুখস্থ পাঠটা রাখেন, আগামী ছয় মাস ইনশাল্লাহ এভাবে পড়েন, দেখবেন আপনার মুখস্থ পাঠটা অনেক ইজি হয়ে যাবে। মুখস্থ পাঠটা ভাই আসলে পরীক্ষার এক সপ্তাহ আগে বা এক মাস আগে আপনি চাইলে কিন্তু শেষ করতে পারবেন না। আর মুখস্থ পাঠ ছাড়াও কিন্তু আপনি পরীক্ষাতে ভালো মার্কস তুলতে পারবেন না। প্রিলিতে টিকতে পারেন, বাট চাকরি পাওয়ার প্রিলিতে মানে টিকা অনেক পার্থক্য। হ্যাঁ, তো মুখস্থ পাঠটা অনেক গুরুত্বপূর্ণ এবং এই প্ল্যান অনুযায়ী পড়ে যান, ইনশাল্লাহ ভালো কিছু করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।